আমরা যখন বাক্য তৈরি করি, একটা বাক্য তৈরি করতে গেলে যখন দুইটি লফজ থাকবে অথবা দুইয়ের অধিক লফজ থাকবে, এক্ষেত্রে বাক্যটা কিভাবে হবে? প্রথম নম্বর হচ্ছে মারেফা প্লাস মারেফা। দ্বিতীয় নম্বর নিয়মে বাক্য গঠিত হবে হয়তো নাকেরা সাথে নাকেরা থাকবে, ঠিক আছে। তৃতীয় নাম্বার হয়তো মারেফার সাথে নাকেরা থাকবে। চতুর্থ নাম্বার হয়তো নাকেরার সাথে মারেফা থাকবে। এটা হচ্ছে দুটি শব্দ লফজ দিয়ে যখন বাক্য তৈরি হবে তখন এভাবে। যখন দুইয়ের অধিক লফজ তথা শব্দ দিয়ে বাক্য গঠিত হয় তখন কিভাবে হবে? তখন আপনি এই মারেফার পরে একাধিক মারেফা আসতে পারে, এই নাকেরার পরে একাধিক নাকেরা আসতে পারে, এই মারেফার পরে নাকেরা আসবে অথবা মারেফা একাধিকও আসতে পারে, এই নাকেরা একাধিকও আসতে পারে। তাহলে দেখুন আমাদের গুরুত্বপূর্ণ একটা যে রুলস, সেটা আমরা আজকে চার নাম্বার রুলস নিয়ে আলোচনা করব, যে নাকেরা প্লাস মারেফা। এই নাকেরাটা যদি অনেকগুলো হয়, কফলু বা বিল বাইতি অর্থ হবে ঘরের দরজার তালা, ঠিক আছে। কফলু অর্থ তালা, এখানে কফলু তানবিন হবে না যেহেতু এটা মুজাফ, ঠিক আছে। আবার বা বিল বাইতি এখানে এক জের, বা বিল বাইতি এখানে দুই জের হয় নাই কেন? এই জন্যে হয় নাই, এটা আবার মুজাফ হবে। কিভাবে দেখুন, কফলু এটা হচ্ছে মুজাফ, আর বাবিটা জের কেন হয়েছে? কারণ মুজাফ ইলাই হামেশা মাজরুর হয়। এ কুফলু বাবি, এই বাবিটা মুজাফ ইলাই, মুজাফ ইলাই হয়ে আবার মুজাফ, সেজন্য এই আলিফলাম নাই বিদায় এখানে মুজাফ হয়েছে, ঠিক আছে, মনে রাখবেন। আর আল বাইতি এটা মুজাফ ইলাই। তাহলে দেখুন এখানে উভয় মুজাফ আর মুজাফ ইলাই মিলে বাক্যের একটা অংশ। আলহামদুলিল্লাহ আমরা এতটুকু বুঝতে পেরেছি। কিন্তু যদি আমাদের বাক্যটা এমন হতো যে কুফলু আল বাবিল বাইতি, তখন এটার আনসারটা কীভাবে হবে? দেখুন তখন এটা তারকিবটা কীভাবে হবে, সবাই মনোযোগ দিন। তো কুফলু মুজাফ, এটা সম্বন্ধ যেহেতু হয়েছে আল বাব। দেখুন আমরা যখন মাউসুফ সিফতের ব্যবহার করি তখন আমাদের দশটা জিনিসের মিল থাকতে হয়, তার মধ্যে চারটা জিনিস পাইলেই ওকে, তবে দুইটা জিনিস ওয়াজিব। সেই দুইটা জিনিস হলো যে মারেফা মারেফা মিলে গেছে, ঠিক আছে, মারেফা মারেফা মিলে গেছে, তারপর হরকত মিলে গেছে, উভয়ের মধ্যে কাসরা আছে, জেরা আছে, উভয়ের মধ্যে আলিফলাম আছে। এই ওয়াজিব দুইটা যেহেতু পাওয়া গেছে, এগুলোকে আমরা মাউসুফ সিফত বলবো।
ঠিক আছে? এখন মাউসুফ সিফত মিলে মুজাফ ইলাই। এখন অনেকে বলবেন যে আল বাবিল বাইতি, ঘরের দরজা, এটা তো একটা সম্বন্ধ বোঝায়, এখানে তো সম্বন্ধ বোঝায়, সুতরাং এখানে মুজাফ ইলাই না হওয়ার কথা ছিল, মানে মুজাফ মুজাফ ইলাই হওয়ার কথা ছিল, এখানে মাউসুফ সিফত কেন হয়েছে? আরবি এবারতের দিকে যখন আমরা তাকাবো, মারেফার দিকে যখন তাকাবো, হরকতের দিকে যখন আমরা তাকাবো, তখন সেটা মাউসুফ সিফত নিমেষে আমরা বুঝতে পারছি, কিন্তু অর্থের মধ্যে তো কিন্তু আমাদের মুজাফ ইলাই সম্বন্ধ আসতেছে, সুতরাং ওইটা বুঝলে হবে না। কিন্তু যেহেতু শুরুটা মুজাফ, সম্পূর্ণটা কিন্তু মুজাফ ইলাই হয়েছে। আশা করছি বুঝতে পারছেন। তো মুজাফ মুজাফ ইলাই মিলে বাক্যের অংশ। এইভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রুলসটা আমরা সবাই আশা করছি জেনে রাখবো, আমাদের উপকার হবে। এবার আসুন যে আরবি প্রভাষকের মধ্যে যে তারকিবটা আমি করেছিলাম অন্য একটা ভিডিওতে, ওটা এই তারকিবটা আবার দেখে নেবেন। সেটা হচ্ছে যে উক্তুব তারাজিমা আয়াতিল কোরআনিয়াতি, তারপর হচ্ছে বিল লোগাতিল আরবিয়াতি। তাহলে দেখুন এটা তো উক্তুব আমরের থেকে ফেল ফাইল এখানে আসছে। আমার মূল যে কথা যে তারাজিমা, এটা হচ্ছে মুজাফ, এখানে আল আয়াতিল কোরআনিয়াতি, দেখুন এখানে আলিফলাম আছে, এখানেও আলিফলাম আছে, এখানে জের আছে, এখানেও জের আছে। এই জন্য মনে রাখতে হবে যখন আলিফলাম আলিফলাম জের জের এই ওয়াজিব দুইটা মাউসুফ সিফত হতে হলে এই দুইটা প্রয়োজন, যেহেতু আছে এটাকে আমরা মাউসুফ বলবো, আর কোরআনিয়াকে আমরা সিফত বলবো। আবার বা হরফুন জার, আবার আল লোকাতিল আরবিয়াতি, হরকত মিল আছে, আলিফলাম আলিফলাম আছে, এই জন্য এটাকে আবার মাউসুফ সিফত বলবো, মাউসুফ সিফত বলবো। তাহলে মাউসুফ সিফত মিলে হরফে জারের মাজরুর, ঠিক আছে? তো যারা মাজরুর মিলে মোতাআল্লাহ। আবার এদিক দিয়ে মাউসুফ এবং সিফত মিলে এই মুজাফি ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মাফুল। তাহলে দেখুন ফেল ফাইল মাফুল মোতাআল্লাক মিলে জুমলে ফেলিয়া, এইভাবে বাক্যটা। কিন্তু যদি এই দিকে আপনি আলিফ লাম না দেন, আলিফ লাম না দিয়ে যদি শুধু উক্তুব তারাজিমা আয়াতিল কোরআনিয়াতি বিল লুগাতিল আরবিয়া, আলিফ লাম যদি আপনি না দেন, তখন সেটা আপনি মাউসুফ সিফাতে আনতে পারবেন না, সেটাকে আপনি আয়াতি মুজাফ ইলাই ধরতে হবে, আপনাকে মুজাফ ইলাই ধরতে হবে, মুজাফ ইলাই হয়ে সেটা আবার মুজাফ হবে। আল কোরআনিয়া এটা হচ্ছে মুজাফ ইলাই। তাহলে দেখুন এই মুজাফ এক, মুজাফ দুই, এই মুজাফ ইলাই মিলে মাফউল হবে। তাহলে এটাও ফেল ফায়াল মাফুল মোতালেক মিলে জুমলে ফেলিয়া। মূল কথা হলো এখানে যদি আলিফলাম আলিফলাম মানে মারেফা মারেফা জের জের মিল থাকে তাহলে মাউসুফ সিফাত হবে, এটা মাউসুফ সিফাতের জন্য ওয়াজিব শর্ত। আর যদি এখানে আলিফলাম না থাকে তখন সেটা মুজাফ মুজাফিলের সম্বন্ধ হবে। কেননা এখানে দুইটি শর্ত যেটা মাউসুফ সিফাত হতে প্রয়োজন, আলিফলাম আলিফলাম মানে মারেফা মারেফা, সেই মারেফা পাওয়া যায়নি, জের পাওয়া গেছে কিন্তু মারেফা পাওয়া যায়নি। যেহেতু যেহেতু মাউসুফ সিফাত হলে দুটি শর্ত লাগবে, সেখানে দুটি শর্তের মধ্যে মাত্র আমরা একটি শর্ত পেয়েছি জের জের, আমরা মারেফা মারেফা পাই নাই বিধায় এটাকে আমরা মুজাফ ইলাই হয় মুজাফ ধরবো। ঠিক আছে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমরা সকলে কিন্তু এই রুলসগুলো জানি, কিন্তু জানা সত্ত্বেও আমরা এই জিনিসগুলো যখন বারংবার আমরা মোতালা করব, তাকরার করব, তখন আমাদের প্রত্যেকটা জায়গায় কোরআন এবং হাদিস বুঝতে আমাদের সহজ হবে। আশা করছি সবার উপকার হয়েছে। এই জন্য আপনারা আমার যে আরবি দ্বিতীয় পত্র কোর্স আছে সেই আরবি দ্বিতীয় পত্রের মধ্যেই আপনারা আশা করছি ভর্তি হবেন। দ্বিতীয় ব্যাচের ভর্তি চলছে, আপনারা ভর্তি হয়ে আরবি দ্বিতীয় পত্রের খুঁটিনাটি আপনারা আশা করছি জেনে নিতে পারবেন এই JASA Campus-এর অন্যতম কোর্সটার মাধ্যমে ভর্তি হয়ে, কারণ আপনাদের আস্থার প্রতীক হচ্ছে JASA Campus। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।